আজকে যদি আমরা হেরে যাই, ছাত্ররা মেধাবীরা হেরে যায়, তাহলে আগামীতে দেশ চালাবে অশিক্ষিত বর্বররা। আপনারা কি দেশটাকে অশিক্ষিত বর্বরদের হাতে তুলে দিবেন?
না।
দিবেন কি তুলে?
না।
তাহলে কি প্রয়োজন?
আন্দোলন।
দালালি না রাজপথ?
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ?
রাজপথ, রাজপথ।
তাহলে আমাদেরকে রাজপথে আঁকড়ে ধরতে হবে, আর রাজপথে আমাদের ন্যায্য অধিকার আদায় করতে হবে, ঠিক কিনা? আজকে আমাদের এই সংক্ষিপ্ত আন্দোলন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবেন, রাজশাহীতে পাবেন, সিলেটে পাবেন, ময়মনসিংহ পাবেন, নেত্রকোনা পাবেন, কলমাকান্দা পাবেন, ধর্মপাশা পাবেন, মধ্যনগর পাবেন। আজকের এই যুগে আমাদের আন্দোলন অজপাড়াগাঁয় মহিষখোলাও আছে, পৌঁছে গেছে। কাজে আমাদেরকে আর রোকা যাবে না, আমাদেরকে রুখে দেওয়া যাবে না। আমাদেরকে রুখতে চাইলে আমরাও রুখতে জানি। আজকে আপনি যখন ইতিহাসের পাতার দিকে তাকাবেন, 1952 সালের দিকে যদি তাকান, ছাত্ররা হারে নাই, ছাত্ররা হারে নাই। 1954-র যুক্তফ্রন্টের দিকে তাকালে দেখবেন ছাত্ররা হারে নাই। 1969-এর দিকে তাকালে দেখবেন ছাত্ররা হারে নাই। 1970-এর নির্বাচনের দিকে তাকালে দেখবেন ছাত্র জনতার জন্যই জয় হয়েছিল। 1971 সালে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ভূমিকা রাখার জন্যই আমরা বিজয়ী হয়েছিলাম, স্বাধীন দেশ এনেছিলাম। কাজেই যে জাতি রক্ত দিতে জানে, যেই ছাত্ররা মায়ের কোল ছাড়তে জানে, যারা নিজের ভাইদের জন্য, দেশের জন্য, মায়ের জন্য, বোনের জন্য রক্ত দিতে পারে, রক্ত দিতে তাকে জানে, তাদেরকে আপনারা পিছু হটাতে চেষ্টা করবেন না। আর দেখেন ভাইয়েরা, ছাত্রলীগের ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, তোমাদেরটা হলো ছাত্র সংগঠন, আর আজকে যে আমরা আন্দোলন করি সেটা ছাত্রদের পক্ষের আন্দোলন। কাজেই তোমাদের উচিত আজকে আমাদের বিপক্ষ অবলম্বন করে নয়, তোমরা আমাদের সামনের সারিতে চলে আসো। আজকে যদি তোমরা সামনের সারিতে চলে না আসো, কালকে তোমার বাবাও মুক্তিযোদ্ধা না, তুমিও চাকরি পাবা না। তোমার দাদাও মুক্তিযোদ্ধা না, তুমিও চাকরি পাবা না। আর আজকে আমরা কি হয়ে গেলাম? রাতে ঘুমালাম স্বাধীন দেশের জনগণ হয়ে, সকালে উঠে ঘোষণা পেলাম রাজাকার। আমি কে? তুমি কে? কে বলেছে? কে বলেছে? মেধাবীরা। তাহলে আমরা কি রাজপথ ছাড়বো? আমাদের রাজপথ ছাড়লে চলবে না। আর আজকে ছাত্রলীগের ভাইদেরকে উদ্দেশ্য করে বললাম, তোমরা আমাদের পাশে এসে দাঁড়াও।
আজকে ছাত্রলীগ যদি আমাদের পাশে এসে না দাঁড়াও, কালকে তুমিও চাকরি পাবে না কিন্তু ভাই। আওয়ামী লীগের আঙ্কেলদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রিয় আঙ্কেল বৃন্দ, আপনারা আমাদের সারিতে নেমে আসুন, না হয় আপনিও মুক্তিযোদ্ধা নয়, আপনার বাবাও কিন্তু মুক্তিযোদ্ধা নয়, আপনিও রাজাকার, আমিও রাজাকার। কাজে আঙ্কেল বৃন্দরা সম্মুখ সারিতে আমাদের সাথে পক্ষ অবলম্বন করুন, না হয় আপনার ছেলেটাও পথে পথে ঘুরবে, চাকরি পাবে না। তাহলে প্রিয় ভাইরা, প্রিয় আন্দোলনকামী ছাত্র জনতা, কথা বললে সারাদিন বলা যাবে, আমি আর আমার কথা বড় করতে চাচ্ছি না। আমি শুধুমাত্র আমাদের এই আন্দোলন যতদিন ন্যায্য আদায়, দাবি আদায় হবে না ততদিন চলবে, সেই কথাটা স্পষ্ট জানাতে চাই। হত্যা, গুম, মামলা সব কিছু করলেও আমার ভাইয়েরা কিন্তু সবাই ছাড়বে না রাজপথ। প্রিয় ভাইয়েরা, তোমাদের কাছে দোয়া চাই, তোমাদেরকে রাজপথে থাকার আহ্বান জানাই। প্রিয় জনতা, আমাদের যারা রাজপথে রক্তাক্ত হয়েছে, শাহাদাতের নজরানা পেশ করেছে, আমরা তাদের জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ সবাইকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করে, সেজন্য পড়েন আমিন। আমি আমার বক্তব্য অনেক লম্বা করছি, বুঝতে পারছি। এই অনুভূতি প্রকাশ না করতে পারলে জাতি শান্তি হয় না। আপনারা জানবেন, কয়েকদিন আগে ময়মনসিংহ আন্দোলন করেছি, রাজপথে থেকেছি। আমরা যখন ঘোষণা করেছি যে আমরা মিছিল বন্ধ করতে চাই, আজকের মতো আন্দোলন বন্ধ করতে চাই, তখন সাধারণ জনতা, ছাত্ররা আমাদেরকে না না বলেছে। আমি প্রত্যেকের দোয়া চেয়ে আজকে যারা উপস্থিত হয়েছ তাদের ভূমিকার জন্য ধন্যবাদ জানিয়ে, তোমরা যে কাপুরুষ ভীতু নও তার প্রমাণ তোমরা দিয়েছ, তোমরা যে কাপুরুষ ভীতু নও তার প্রমাণ তোমরা দিয়েছ। আমি তোমাদের মঙ্গল কামনা করছি। পাশাপাশি আজকের মতো আমাদের এই বিদ্রোহ আন্দোলন, ছাত্র আন্দোলন, যৌক্তিক আন্দোলনের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।